তিরিশ হাজার টাকা বেতন পাইতাম, মাসে আমার দুই আড়াই লাখ টাকা ঘুষি পাইতাম।
হ্যাঁ। ও বাবা,
হে আল্লাহ, বিগত দিন যত অন্যায় করছি আল্লাহ, এগুলা তুমি মাফ করে দেয়া, বাহি দিন গুলা ভালোভাবে চলার তৌফিক দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম। আরে মুস্তাকিন ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। কেডা রাসেল?
আরে ভাই কি খবর? আইন রে আমার এই গেরামো দেখি আমার তো মাথাটা ঘুরাইতেছে। আইন না কোনদিন আমরা গেরামো মাইকো স্যার I শুনি না, তো ওহন মাটির রাস্তা তো আইটা যাইতেছুন ভাই না শহর থাকতাই না আমনে না।
হা
কি ব্যাপার আমনের হঠাৎ গ্রামে ব্যাপার কি?
বাইরে ভাগ্যের নির্মম পরিহাস।
ভাগ্যের?
ছোটবেলা শুনতাম যে যেরম কর্ম এরম ফল, বিশ্বাস করছি না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি এটা নিজে ভুক্তভোগী।
কিরকম ভাই?
হ্যাঁ, তুই তো জানোস আমি একটা সরকারি চাকরি করতাম,
হ হ, আমি স্যার হিসেবে এটাই তো কইতেছি যে মুস্তাকিন ভাই বাড়িতে এলে মাইকো স্যার আইন।
গাড়ি ছাড়া কোনোদিন আইছি না, বছরে পাঁচ বছরে একদিন আইছি।
হ,
তে বেতন পাইতাম তিরিশ হাজার টাকা। তোরে আজকে কই মনের দুঃখটা কারে কইয়াম,
অনুতপ্ত হইতেছ নিজে নিজে।
অনুতপ্ত আজকে বাধ্যতামূলক এটা।
কিরকম?
তিরিশ হাজার টাকা বেতন পাইতাম, মাসে আমার দুই আড়াই লাখ টাকা ঘুষই পাইতাম।
হ্যাঁ। ও বাবা,
ঘুষ মনে কর যে বাসা থুইতে থাকলেও দেত হয়ে গেছে খামের মধ্যে বইরিয়া,
আহ আদর হয়ে টিয়া দেখেছে বাড়ি।
আদর করে দেত হয়ে গেছে। ওই যে বিভিন্ন দুই নম্বরই কাম কাজ করছি, সরকারি চাকরি করছি, বুঝস না, কই আনান কে তো কেউ কই আনান কে।
ও
আর দাফটি আছেন অন্য রমজান হচ্ছি তো বেশ পোশাক কি আছিন
জানি ভাই, আপনি ব্যঞ্জন চুরট ছাড়া খাইছেন না।
খাইছি না। এখন এই যে দুই আড়াই লাখ টাকা ঘুষ পাইতাম, প্রতি মাসে আমার আড়াই লাখ তিন লাখ টাকা ইনকাম আছিন।
হ্যাঁ
ওহন এই যে ফুলাফান লইয়া থাকতাম ফেলাট বাসাত শহর থাকিয়া এই যে অফিস করতাম, মনে কর যে বোতলের পানি ছাড়া খাইছি না। এই যে ওহানা এক বোতল পানি ভরি আনছি, খোলা পানি ভরি আনছি, এরকম পানি খাওয়ান লাগে, একটু পরে পরে খাওয়ান লাগে।
হ, কলতে।
এখন গাড়িটা বেচা এই যে ফুলাফানের যে খরচ, ব্যয়বহুল খরচ, যে বেলা অভ্যাস করছি, যা চাইছে কি যদি মনে কর যে সেরা চাইছে বিশ হাজার দিছি এক লাখ, সেরি যদি চাইছে দশ হাজার দিছি পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
এই যে একটা অভ্যাস করছি নিজে, ওই যে সমানে খরচ করছি, তোর ভাবি মার্কেট করবার চাইলে লাখ লাখ টিয়া দেয়ারছি, টিয়ার তো অভাব নাই।
যমুনা ফিউচার পার্ক বলে কয়েকদিনই যায় ভাই মার্কেট করে এসে শুনছি।
না না, এর তো সব সময় ওই বড় বড় মার্কেট ছাড়া তো আমার ফ্যামিলি কেউ মার্কেট করছেই না।
না এটা আমরা জানি।
হঠাৎ করে এই যে দেশ স্বাধীন হওয়ার পরে, ছাত্ররা আন্দোলনের পরে যখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে মনে কর যে এই ঘুষ খাওয়া বন্ধ হয়েছে।
আহ হ্যাঁ,
ওখানে এই যে ফ্ল্যাটের যে এত টিয়া ভাড়া, এই টিয়াতে তো আমি রুম ভাড়াই দেয়া পাই না, এখন খাইয়াম করতে খাওয়ান খরচ করতে চালাইয়াম। ওখানে এই যে গাড়িটা বেচছে কোন রকম সব আইরিয়া টাইরিয়া শেষ করছি। ওখানে এই যে বাড়ির যে পুরান গড্ডা আছেন এটা ঠিক ঠিকানা কইরিয়া ওখানে এমনি থাকতাছি ভাই।
ও তাহলে আইন এই জীবন ভরা
ওখান ঘুষ খাওয়া বন্ধ হয়েছে ভাই, আমার ঘুষ খাওয়া বন্ধ হয়েছে।
কোন আইন এই ফাফের লেগে অনুতপ্ত না।
অনুতপ্ত হন আল্লাহ রে কইতাছি, আল্লাহ বিগত দিন যেভাবে গেছে যত অন্যায় করছি এটি মাফ করে দেয়া, সামনের দিনগুলা যাতে আমার ভালা চলে। আমার লাই দহরিস ভাই, আমি আর ঘুষ টুস খাইতাম না ভাই, আমি আর ঘুষ খাইবার চাই না।
হ ভাই দোয়া করি। হ্যাঁ ঘুষ খাই না যে।
তোরা ভালো আছোস ভাই, খুব ভালো আছোস। যাই গা ভাই।
যাও। কিরম হারামির হারামি খা ইহারও করে আল্লাহ হেদায়েত দে।